আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সংসারে মেয়েরা কিন্তু সংসারের প্রতি অনেকটা টান থাকে। সংসারে মেয়েরা অনেক কষ্ট করে সংসারটাকে গুছিয়ে নিয়ে যায়। তারা একটি সময় বসে না থেকে যে কোন কমে সংসারে দুই টাকা বাড়বে, দুই টাকা আয় হবে, স্বামীর বিপদে আপদে সংসারে টাকা দিতে পারবে, সন্তান সন্ততির খরচ বহন করতে পারবে, সে বিষয়ে কিন্তু সচেতন থাকে। আর আমরা সংসারে মেয়েরা কিন্তু এই কারণে এরকম হাঁস মুরগি ছাগল পালন করে থাকি। আমাদের যতটা কষ্ট হয় তারপরেও কিন্তু আমরা এভাবে সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য অনেকটা কষ্ট করে থাকি। তো আমার এই মুরগিগুলো পালন করা কিন্তু সেই কারণে, আমার যেহেতু মোটামুটি শহরের মধ্যেই বাসা, তারপরও অল্প জায়গার মধ্যে কিন্তু আমি অনেকটা কষ্ট করে এভাবে মুরগি পালন করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে আমার হাজব্যান্ডরা যখন বিপদ আপদের সময় টাকাগুলো দেয় তখন কিন্তু অনেকটা খুশি হয়ে যায়। তো আমার মতো আমি জানি যে আমার মতো সংসারে মেয়ে আপুরা যারা, ভাবিরা যারা আছেন তারাও কিন্তু ভাইদেরকে সহযোগিতা করে থাকেন। তো আসলে সংসারের এর মধ্যে শুধু স্বামীরই এইরকম ইনকাম করার সোর্স থাকতে হবে না, আমাদের আপুদের ভাবিদেরও থাকতে হবে, যাতে বিপদ আপদে সবাই দুইজন মিলেমিশে সংসারটাকে একত্রে গুছিয়ে নেওয়া যায়। তো এই কারণেই কিন্তু আমাদের এইভাবে সংসার গড়ে তোলার জন্য এভাবে পরিশ্রম করা। তো আমার এই মুরগির খামারটা করা শুধু এই কারণে যে আমি বাসায় বসে না থাকে যদি এই অল্প সময়ের মধ্যে আমি কিছু করতে পারি, সেটা থেকে আমার যদি দুইটা আয় আসে তাহলে সেটা আমার অনেক উপকারে আসবে। তার কারণেই এত অল্প জায়গার মধ্যে আমি এই যে খামারটা দিয়ে নিয়েছি। তো আশা করি এটুকুর মধ্যে আমার অনেক ভালো উপকারে আসে, যখন আমার ডিম বিক্রি হয়, মুরগি বিক্রি হয়, যখন উপকারে আসে। তো এরকম কিন্তু আপনারা ভাবেন আপনারা এরকমভাবে পালন করতে পারেন। যারা এখনও পালন করেন নাই তারা কিন্তু এভাবে পালন করা শুরু করে দেন, কারণ নিজেরও চাহিদা মিটবে, আবার আপনারা বিক্রিও করতে পারবেন। তো আমার এই মুরগিগুলো যে এখন ডিম দিয়ে দিচ্ছে, আমি ডিম বিক্রি করতে পারতেছি, মুরগি বিক্রি করতে পারতেছি, এভাবে কিন্তু আমার ভালো ইনকাম হচ্ছে। তো আমার খরচটাও বহন হচ্ছে, আমার হাজব্যান্ডকে মাঝে মধ্যে দিতে পারতেছি। তো এগুলো কিন্তু এক্সট্রা খরচের জন্য ভালো হয়। তা আমার এই যে মুরগিটা একদম কুচে বসে আছে, ওইখানে ও একদম কোনার মধ্যে গিয়ে আছে, ও এদিকে আসতেছে না। আর সিল্কি মুরগি এখন আপাতত ওর কোনো বাচ্চা নাই, তো দেখা যাক ও কয়দিনের মধ্যে ডিম দেয়। তো যারা আমার ভিডিও দেখে থাকেন, অনেকেই আমার আরেকটা ভিডিওর মধ্যে অনেক আপুরা রেসপন্স করছেন, তো অনেক খুশি হয়েছি। তো আশা করি সব আপুরা আমার ভিডিও দেখবেন আর ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে তারপর লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।